ছোট বাচ্চারা অনেক সময় বিভিন্নভাবে ভয় পেয়ে যায়, অথবা ছোট বাচ্চারা বিভিন্নভাবে তাদের উপরে নজর লেগে যায়। সে অবস্থায় আমাদের করণীয় হচ্ছে তাদেরকে আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে দেওয়া। মা যদি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস জানে তাহলে এটা পড়ে ফু দিয়ে দিবে। আমরা করি কি, অনেক সময় দা বটির উপরে একটু লবণ নিয়ে এটা খাইয়ে দেই এবং মনে করি যে এটা খাইয়ে দিলেই ভয়ভীতিটা চলে যাবে। আসলে খাইয়ে দেওয়ার মধ্য দিয়ে ভয়ভীতি চলে যায় না, অথবা এটা এই রোগের কোনো প্রতিকার না। আমাদের কাজ হচ্ছে এই সময়ে আয়াতুল কুরসি পড়ে একটা ফু দেন, এই সময়ে সূরা ইখলাসটা পড়ে একটা ফু দিয়ে দেন। বলেন যে বাবা, জিনকে ভয় পাওয়ার কিছু নাই, তুমি ভয় করবা না। আর বাচ্চাকে শিখিয়ে দেন, তুমি কোনো কিছু দেখে ভয় পেয়ে গেলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে ফেলবা। আমাদের দেশে এ জাতীয় ঘটনা এখন অহরহ ঘটছে যে আমরা বাচ্চারা একটু ভয় পেয়ে গেলেই আমরা অনলাইনে বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে বিভিন্ন জনের কাছে ঝাড়ফুঁকের জন্য যাই, মোটা অঙ্কের টাকা নেয়। এ জাতীয় কাজে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট হয় না। সাস্টেইনেবল ডেভেলপমেন্টের জন্যে আপনাকে যেটা করতে হবে, নিজে আমল করা লাগবে। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট তখন আসবে যখন নিজে আপনি প্রতিনিয়ত আমলটা করবেন, চালায় যাবেন। সূরা ইখলাস পড়েন, ফালাক পড়েন, নাস পড়েন, ফু দেন, আল্লাহর কাছে চান, পানি বিসমিল্লাহ বলে ফু দিয়ে ওই পানি দিয়ে সন্তানকে গোসল করায় দেন, ওই পানিটা সন্তানকে খাইয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বিসমিল্লাহি তুরবাতু আরদিনা, বিসমিল্লাহ বলে যদি একটা মাটির মধ্যে ফু দেওয়া হয়, মদিনায় একটা জায়গা আছে, জায়গার নাম তুরবাতুস শিফা, মানে যেই জায়গার মাটিটাকে নবীজি শিফা বলছেন, একটা মাটির মধ্যে বিসমিল্লাহ বলে ফু দেওয়া হয়েছে। একটা কূপ আছে মদিনায়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, সুবহানাল্লাহ। এটার নাম বিইরে গার্স। নবীজি স্বপ্ন দেখছেন, পরের দিন এসে নবীজি থুতু নিক্ষেপ করছেন, পুরো কূপের পানিটা মিষ্টি হয়ে গেছে, সুবহানাল্লাহ বিহামদি। এটার নাম বিইরে গার্স। যারা মক্কা মদিনায় ছিলেন আপনারা ঘুরতে গেলে এই জায়গাটা দেখবেন। এই জায়গার এরকম সাত, এটাকে বলে মুষ্টি, এই সাত মুষ্টি পানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বীরে গার্স থেকে নিলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পানি দিয়ে নবীজিকে গোসল করানো হলো, সুবহানাল্লাহ বিহামদি। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে সামান্য একটা পানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফু দিয়েছেন, এই পানিটা বরকতের পানি হয়ে গেছে। এটা বীরে গার্স, নবীজি বলেছেন এটা আমার কূপ, বিইরি মানে আমার কূপ। সুতরাং বিসমিল্লাহ বলে যদি আপনি ফু দিয়ে পানি পান করান, আপনার সন্তান সুস্থ হয়ে যেতে পারে এবং আপনার সন্তানের জন্য সুস্থতার কারণ হতে পারে। এজন্য আমরা আমাদের সন্তানদেরকে প্রতিনিয়ত নিজেরা ঝাড়ফুঁক করব, বিসমিল্লাহ পড়ে ফু দিব, আয়াতুল কুরসি পড়ে ফু দিব, এমনকি তেলের মধ্যে আপনি ফু দিয়ে সেই তেলটা আপনি শরীরের মধ্যে দিয়ে দিতে পারেন, পানিটা খাইয়ে দিতে পারেন, অলিভ অয়েল ব্যবহার করা যেতে পারে। এই জাতীয় কর্মকাণ্ড করলেই ইনশাল্লাহ দেখবেন আপনার সন্তান ভয় পেলে ঠিক হয়ে যাবে। এবং সন্তানদেরকে যদি কোনো আসর আপনি লক্ষ্য করেন যে হঠাৎ করে সন্তান চোখ বড় করে ফেলছে, কেমন যেন তার ভিতরে একটা ভয় ভীতি কাজ করছে। যদি এই জাতীয় কোনো কর্মকাণ্ড আপনি আপনার সন্তানের মধ্যে দেখেন, সেক্ষেত্রেও আপনি এই আমলগুলো চালিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনি এই আমলগুলো চালিয়ে নেবেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে পড়ে ফু দিবেন। এবং সন্তানদেরকে আপনি সবসময় খেয়াল রাখবেন, বের হওয়ার সময় আপনি পিছন থেকে মা হিসাবে মনে করায় দিবেন, বাবা তুমি এটা বলে বের হও, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা এইভাবে যদি আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে শিখাই, তাহলেই এই সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের চাদরে বেষ্টিত করবেন। ফেরেশতাদের একটা দলকে আল্লাহ নিযুক্ত করে দিবেন। ঘুমাতে যাওয়ার সময় আয়াতুল কুরসি পড়তে পড়তে ঘুমান, ফেরেশতাদের একটা দল আপনার পক্ষ হয়ে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ নিযুক্ত করে দিবে। ফালা ইয়াজাল আলাইকা মিনাল্লাহি হাফিজ, যারা আপনার জন্য দায়িত্ব নিয়ে জিম্মাদার হয়ে দাঁড়ায় থাকবে, আপনার ক্ষতি হতে দিবে না। এজন্য আয়াতুল কুরসির আমলটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা করে তারপরে ঘুমাতে যাই। মাথার চুল ছেড়ে আমরা ঘরের মধ্যে ঘুমাবো না। মাথার চুল ছেড়ে ঘুমালে নারীদেরকে নানাভাবে আসর করে। ছোট বাচ্চাদেরকে বাহিরে তাদের কাপড়টা রাখবো না মাগরিবের পরে। ছোট বাচ্চাদেরকে আমরা বাহিরে যেতে দিব না একেবারে ঠিক মাগরিবের সময়। এই সময়ে কেউ যদি সাথে থাকে তাহলে দিলেন, ঠিক দুপুরবেলা এই সময়টাতে আমরা ছোট বাচ্চাদেরকে ছাড়বো না। যদি আমরা যেতেই হয় তাহলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই জাতীয় নবীজির শেখানো দোয়াগুলো পড়ে আমরা বাহিরে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাম্প্রতিক সময়ে আমেরিকার এয়ারপোর্টে একজন মহিলা টরেঞ্জা নামক জায়গা থেকে এসেছে, যে দেশের কোনো অস্তিত্ব নেই, এবং এই ট্যুরটাকে একটি ব্যতিক্রমী ট্যুর বলে মনে করা হচ্ছে। মনে করা হচ্ছে যে আধ্যাত্মিক এমন কিছু ঘটেছে যা সত্যিকারই আমেরিকার জন্য ভয়াবহ। এমন নিউজ নানাভাবে এখন খুব চমকপ্রদ থাম্বনেইলে এই নিউজগুলো প্রচার করা হচ্ছে। আসলে বিষয়টা নিয়ে ইসলাম কি বলে, আদৌ কি এটা সম্ভব কিনা? এটা একটা ভুয়া নিউজ এবং সরাসরি এটা এআই অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে একটি নিউজকে ছড়িয়ে দেওয়া হয়েছে। পৃথিবীতে এরকম অনেক গণমাধ্যম আছে যাদের কাজই হচ্ছে তাদের লগো, তাদের চিন্তা, তাদের চেতনাটা হঠাৎ করে যেন সব জায়গায় ছড়িয়ে যায়। সিসিটিভি ফুটেজগুলো চেক করে দেখেন এই জাতীয় কোনো ঘটনা ঘটেনি। তাহলে এখন প্রশ্ন আসবে যে এই জাতীয় ঘটনা ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে লাভটা কি? তারা একযোগে এ জাতীয় সংবাদ ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে অনেকগুলো লাভ। এই ঘটনাটি বেশ কিছুদিন আগের, অনেক মিডিয়ায় বিভিন্ন দেশে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে ছড়িয়ে দেওয়া হয়েছে।
তো এখন ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে নতুন যে একটা প্ল্যান আছে সারা দুনিয়া নিয়ে, সারা দুনিয়া এখন ফিলিস্তিনকে ঘিরে কথা বলছে। যুদ্ধবিরতি দেওয়ার পরেও নতুন করে তারা যে মাজলুম হচ্ছে সে বিষয় নিয়ে কথা বলছে। সমস্ত মিডিয়া যখন তৎপর এই নিউজ দেওয়ার ক্ষেত্রে, ঠিক তখনই একজন নারীকে দাঁড় করানো হয়েছে। চেহারাটা দেখতে একটু মনে হয় ইথিওপিয়ান, আদ্দিস আবাবা এ এলাকার লোকদের মতো, ইথিওপিয়ান বা আফ্রিকার এই বেল্টের সোমালিয়া, ইথিওপিয়া, কেনিয়া এই জাতীয় দেশের নাগরিক বলে মনে হয়। তার এখানে অনেকগুলো সিল মারা আছে, যে সিলগুলো দেখা যাচ্ছে যে কোনো দেশের, যেগুলো আমরা পরিচিত যে দেশগুলো আছে, পৃথিবীর মানচিত্রে যে দেশগুলো আছে, এইরকম কোনো দেশের কোনো জায়গার সিল সেখানে মারা নাই, অথচ অনেকগুলো সিল মারা আছে। এই যে বিষয়টা প্রচার করা হয়েছে, এখন অনেক দিন ধরে মিডিয়া এটা নিয়ে ব্যস্ত থাকবে, সবাই এটা নিয়ে কথা বলবে, সবার একটা তৎপরতা থাকবে এটা নিয়ে, সবাই এটা নিয়ে উঠে পড়ে লাগবে যে কি হয়েছে বিষয়টা, আসলে সত্য কি। যদি আপনারা এই বিষয়টাকে এইভাবে চিন্তা করেন, কোনো এলিয়েন, ভিন্ন গ্রহের কেউ এভাবে এসে আপনাকে ধরা দিবে না। এটা আপনি খালি চোখে, চোখ দিয়ে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। এবং তারা এইভাবে কোনো সফর করে না। আমাদের যে সমস্ত সফরের যানবাহন, এগুলো তাদের যানবাহন না। জিনের যানবাহন ভিন্ন, তার গতি ভিন্ন, তার গতি এত বেশি, রানী বিলকিস উঠার আগেই কার্য হাসিল হয়ে গেছে। আপনি চিন্তা করেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে রানী বিলকিসের সিংহাসন হাজির হয়ে গেছে মুহূর্তের ভিতরে, চোখে দেখতে দেখতে। এটা হচ্ছে জিনদের ক্ষমতা। এখন এই মহিলা যদি জিন হয়, তাহলে তার পাসপোর্টের কোনো প্রয়োজন নাই, এদের আইডেন্টিফিকেশনের কোনো প্রয়োজন নেই। জিন যদি হয় তাহলে তার আইডেন্টিফিকেশন এইভাবে করার কোনো সুযোগই আপনি পাবেন না। কারণ জিন হচ্ছে তারা যাদেরকে আমরা দেখতে পাই না, যাদেরকে আপনি স্পর্শ করতে পারবেন না। সে পাসপোর্ট নিয়ে আপনার কাছে হাজির হবে কেন? তাহলে এই টোটাল বিষয়টা হচ্ছে ফেক। মুসলমানদের ইন্টেনশনকে ঘোরানোর জন্য এটি তৈরি করে দেওয়া হয়েছে। সব মিডিয়ায় এখন তুলপার করে এটাকে হাইলাইটস করে প্রচার করা হচ্ছে। মূলত এটা মানুষের ইন্টেনশনকে ঘোরানোর জন্য এটা করা হয়েছে। এবং জিনেরা তাদের যানবাহন ভিন্ন, আমাদের যানবাহনের মতো না। তারা এক জায়গা থেকে আরেক জায়গায় হাওয়ার মধ্য দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হতে পারে, এবং তাদের গতি শক্তি এত বেশি যেটা আপনি চিন্তা করতে পারবেন না। তাদের বালেগ হওয়ার বয়স হচ্ছে 300 থেকে 350 বছর বয়সে তারা বালেগ হয়। তারা হায়াত পায় 3000, 3500, 4000 বছর। তো তাদের সাথে তো আমাদের কোনো মিল নেই।
এটাকে মিলানোর কোনো সুযোগও নাই। সুতরাং এই জাতীয় বিভিন্ন চটকদার থাম নাইলে আমরা যখন অনেক সময় অনেক কিছু দেখি অথবা বিভিন্ন নিউজ কাভারে যখন এগুলো দেখে আমরা এটাকে বিশ্বাস করে ফেলি, এগুলা বিশ্বাস করব না, আমরা বিভ্রান্ত হব না। আমরা মনে রাখব জিন আছে, এটা সত্য, এটা বিশ্বাস করতে হবে, না হলে ইমান থাকবে না। তাদেরকে আমরা দেখি না, তারা আমাদেরকে দেখে। তাদেরকে আমরা কোনোরূপ ক্ষতি করার চেষ্টা করি না, তারা অনেক সময় আমাদের ক্ষতি করার চেষ্টা করে। আমরা না জেনে অনেক জায়গায় পেশাব করে ফেলি, তার শরীরে হয়তো ওই পেশাবটা লেগে গেছে, সে আপনার উপরে ক্ষিপ্ত হতে পারে। এজন্য আমল হিসাবে রসুল শিখাই দিয়েছেন প্রতিনিয়ত সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়া, এবং এই জাতীয় কোনো রকম উদ্ভট যখন কোনো সংবাদ আসে তখন এগুলাকে বিশ্বাস না করা। এগুলো সব মিথ্যা এবং অহেতুক সংবাদ, এই সংবাদগুলার কোনো ভিত্তি নাই।